তো গাইস, আজকের ভিডিওটা খুবই ইম্পর্ট্যান্ট একটা ভিডিও। তো কালকে রাত্রে আমার কাছে একটা ভিডিও এসেছিলো কুরকুরি নিয়ে। তো কুরকুরিতে অনেকজন অনেক কথা বলছে কি প্লাস্টিক আছে বা আছে। তো এটাই আজকে আমি চেক করবো অ্যাকচুয়ালি কি প্লাস্টিক আছে কি না। আর আমরা কুরকুরিটা অনেকজনই খেয়ে থাকি, হান্ড্রেড মানুষের থেকে নাইনটি নাইন মানুষরাই কুরকুরিটা খায়। তো এটাই আজকে চেক করবো, তো তোমরা দেখো। ও মাই গড, তো গাইস দেখো কীভাবে এটা জ্বলছে। তো এটা আমরা তো এত চেক করে খাই না, আমরা তো খেয়ে ফেলি না। তো গাইস এটা খেয়ে আমাদের কত ক্ষতি হচ্ছে তোমরা দেখো। আমি তো আর খাবো না, একদমই না, তোমরাও খেও না। কেন কি দেখো এটা কীভাবে জ্বলছে তোমরা দেখতেই পা। আর কুরকুরিটা বেশিরভাগ বাচ্চারা খায়, আর বাচ্চাদের জন্য এটা কতটা ক্ষতিকারক তোমরা ভিডিওটা দেখে বুঝতেই পেরেছো। এই ভিডিওটা শুধু তোমাদেরকে দেখানোর জন্য বানানো। ও মাই গড, আমি তো আর খাচ্ছি না, তোমরাও আর খেও না। আর আমি তো বলবো এইসব কুরকুরি ব্যান করা দেওয়াই ভালো। ও মাই গড। তো গাইস চলার পর প্লাস্টিকের একটা গন্ধ থাকে না, এই গন্ধটা পুরো মানে ঘর পুরো ভরে গেছে, কি বলবো। আর দেখো কি কালা হয়ে আছে জ্বলার পর, দেখতেই পাচ্ছ যে মানে যেভাবে প্লাস্টিকগুলো গলে একদম হয়ে থাকে না কালো কালো, ঠিক সেম কুরকুরিটাও সেম এইভাবেই হয়ে আছে, দেখতেই পাচ্ছ তোমরা কি হয়েছে হালটা। তো তোমরা আর খেও না, আমি তো আর একদমই খাচ্ছি না।